আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে রান্না কি কি আয়োজন তো আপনাদের সাথে শেয়ার করছি। তো কি কি রান্না করব, তো আমি মুরগির মাংসটা রান্না করে রেখেছি। তো আজকে এই যে পোলাও রান্না করব, পোলাও চালটা রেডি করে নিয়েছি। আর এদিকে আমি ডিমটা সিদ্ধ করে দিয়েছি, ডিম ভুনা করব আর পোলাও করব, আর মাংসটা রান্না করা আছে। তো চুলায় কড়াইটা বসায় দিয়েছি, এখন আমি ডিম ভুনাটা বসায় দেবো। তো ডিমটা ভেজে নিচ্ছি, ডিমটা আমি ঝাল ভুনাই করব। রান্নাটার জন্য ডিমটা ভেজে নিলাম। আর এখানে যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো এখানে আমি এখন পরিমাণ মতো মশলাটা দিয়ে দেবো। সামান্য একটু জিরা ধনিয়া গুঁড়া দিলাম, লাল মরিচের গুঁড়া পরিমাণ মতো, হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো এখন আমি আদা রসুন, মাংস মশলাটা যে বাটা হয়েছে এগুলো একসাথে বেটে নিচ্ছি, এটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ। কাঁচা এলাচ দিয়ে দিয়েছি। তো এখন আমি একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষাই নেব। একটু ডিম ভুনাটা করে নিলাম। আর এখন আমি পোলাওটা বসাই দিব। তো চুলায় পাতিলা পেঁয়াজ বেরেস্তাটা করে নিলাম। আর এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম, এখন চাউল দিয়ে দিব। আর এখানে পোলাও চালটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, তো এখানে আমি পোলাও চালটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা কুচি দিয়ে দিলাম। এখন আমি চাউলটা ভেজে নেব। আর আমি পোলাও চালে কখনো পানি মেখে দিইনি, তো আমি পরিমাণ মতো করে এমনি দিয়ে দিই।
পানিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এখানে সামান্য এক চামচের মতো চিনি দিয়েছি, আর গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গাজর। আর ঘিটা আমি নামানোর আগে দিব। আর এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচটা আমি সামনে নিয়ে আসি। তো এই যে পোলাওটা হয়ে গেছে, পোলাওটা আমি ঘিটা দিয়ে দিয়েছি, ঘিটা দিয়ে নেড়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন পারফেক্ট, আমি কিন্তু পানি কোনো সময় মেপে দিইনি, আর একদম পোলাওটা একদম ঝরঝরা পারফেক্টভাবে হয়ে গেছে। তো এখন আমি পোলাওটা নামাই নেব। আর এখানে এই যে এখানে ডিম ভুনা করে নিলাম, আর মাংস রান্না করা আছে, মুরগির মাংস। আর এখানে এই যে বেগুন ভাজি করে নেব, আর এই যে আলু ভাজি। আর এই আলুটা আমি অন্যরকম করে ভাজি করব, এটা কাঁচা পেঁয়াজ মরিচ কিছুই দেবো না, এটা একটা অন্যরকম ভাজি করে নেব। আর বেগুন ভাজি করে নেব। তো পোলাওটা নামাই নিচ্ছি। আর এই আলু ভাজিটা কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়। আর আমি এমনভাবে আলু ভাজিটা করবো, এটা এরকম ভেজে কিন্তু অনেক দিন, মানে 15 দিন 20 দিন 1 মাস হলেও খেতে পারবেন, সমস্যা নেই। এই ভাজিটা নষ্ট হবে না, একদম চানাচুরের মতো মশমশা করে ভেজে নেব। আর এখানে আমি এখন পোলাওটা নামাই নিচ্ছি। আর এটা কিন্তু এই আলু ভাজিটার রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। না, বেগুন ভাজি, আলু ভাজি। আর আলুটা এই যে দেখতে পাচ্ছেন, অন্যরকম বলছিলাম না, এই যে দেখতে পাচ্ছেন একদম মশমশা করে ঝুড়ির মতো করে ভেজে নিয়েছি। আর এটা কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন অনেক দিনের জন্য। তো এটা আমি পেঁয়াজ মরিচ ছাড়া ভেজে নিয়েছি। আর এখানে আর এই আলু ভাজির রেসিপিটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া আছে, সার্চ দিলে আপনারা পাবেন। আর এখানে যে পোলাও রান্না করে নিলাম, আলু ভাজি, ডিম বোনা আর বেগুন ভাজি। আর এখানে যে চিকেন রান্না করে রেখেছিলাম, তো এটা তরকারি আছে, গরম দিয়ে নিলাম। তো রান্নাটা শেষ এখন। তো পরবর্তীতে কিছু করলে আপনার সাথে শেয়ার করব।